আসানসোল পৌরনিগম ৮৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তরুণ চক্রবর্তীর উদ্যোগে নবীন পল্লীতে একটি জরাজীর্ণ মন্দিরকে নতুনভাবে নির্মাণের শুভ সূচনা করা হয়। স্থানীয় মানুষজনের দীর্ঘদিনের চাহিদা পূরণে এলাকার বাসিন্দাদের নিয়ে এই নির্মাণ কার্য শুরু করেন ওয়ার্ডের কাউন্সিলর তরুণ চক্রবর্তী। মন্দির নির্মাণের ভূমি পুজো এবং শিলান্যাস কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণ থানার আইসি কৌশিক কুণ্ডু, কাউন্সিলর তরুণ চক্রবর্তী এবং এলাকার বিশিষ্টজনেরা।
আসানসোল পৌরনিগম ৮৭ নম্বর ওয়ার্ডে নবীন পল্লীতে যে মন্দিরটি, অর্থাৎ কালীমায়ের মন্দির, সেটা জরাজীর্ণ অবস্থায় ছিল এবং কার্যত ভেঙে পড়েছিল। স্থানীয় মানুষজনের চাহিদা ছিল এখানে একটি নতুন করে মন্দির তৈরি করা হোক। সেই ডাকে সাড়া দেয় স্থানীয় কাউন্সিলর তরুণ চক্রবর্তী। তার উদ্যোগে এই যে মন্দির নির্মাণ, তার শুভ সূচনা করা হয়। এই শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণ থানার আইসি কৌশিক কুণ্ডু এবং আরো অনেক পুলিশ অফিসার থেকে শুরু করে স্থানীয় মানুষজন। শোনাবো আপনাদের এই যে শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৌশিক কুণ্ডু, আসানসোল দক্ষিণ থানার আইসি, তার কি বক্তব্য উঠে এলো এই ধর্মীয় কর্মসূচির মধ্য দিয়ে শোনাবো। আধ্যাত্মিক চেতনার দেশ ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ বাইরে নয়, আমাদের আসানসোল শিল্পাঞ্চলের বাইরে নয়। আজকে আপনি উৎসাহের সাথে দেখলাম বেশ ভালো একটা মাধ্যমে, মানে আপনি বেশ মেজাজে একটা দেখলাম মন্দিরের যে শিলান্যাস কর্মসূচি, অর্থাৎ নির্মাণ কার্য শুরু হবে, তার শুভ সূচনা করলেন, কেমন লাগছে?
এখানে আমার বক্তব্য হচ্ছে, আমার আসানসোল কর্পোরেশনের ৮৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী তরুণ চক্রবর্তী আমাকে ইনভাইট করেছিলেন। আমরা হচ্ছি পুলিশ প্রশাসনের লোক, তো আমরা সমাজকে নিয়ে, সর্বধর্মকে নিয়ে আমরা চলি। যেখানে মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, আমাদের কাছে তো কোনো ব্যাপার না। আমরা সমস্ত জায়গায় যাই, যে কোনো ভালো কাজে, যে কোনো পরিচ্ছন্ন কাজে আমরা যাই। তরুণবাবু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে এখানে একটা পুরনো মন্দির ছিল, সেই মন্দিরটা যে কোনো কারণেই সেটা উপরের চালটা বোধহয় পড়ে গেছিল বা ভেঙে গেছিল। তা ওনার উদ্যোগে গ্রামবাসীরা সবাই মিলে নতুন করে আজকে একটা নতুন মন্দিরের উপস্থাপনা হলো। এটা একদম পাকা মন্দির হবে। তো আমারও খুব ভালো লাগছে যে হয়তো আমাদের তো ট্রান্সফারেবল চাকরি, আমি আজ আছি কাল নেই, অন্য জায়গায় চলে যাব, কিন্তু স্মৃতি হিসেবে রয়ে যাবে। হয়তো হয়তো বহু বছর বাদে কোথাও ঘুরতে এলাম, মনে অন্তত পড়বে যে এখানে আমারও একটুখানি আমি প্রথম সূচনা করেছিলাম। আর ধর্মকে আমরা সবাই যে যার ধর্মকে ভালোবাসি, সম্মান করি, সেই দিকে তাকিয়ে আমারও খুব উৎসাহ ছিল যে মন্দিরে এসে একটুখানি আমিও একটুখানি সামান্য কিছু করে যাই। এইটুকুই।
এভাবে এগিয়ে যাক সমাজ, এই সমাজকে কি বার্তা দেবেন?
আমি সমাজকে একটা বার্তাই দেব, সমস্ত ভেদাভেদ ভুলে, ধর্ম, জাত, প্রীতি সব ভুলে সবাই মিলে একত্রিত হয়ে ভারতবর্ষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে সবাই তুলে ধরি। আমরা সবাই মিলে একসাথে একত্রিত হয়ে কাজ করি, দেশের উন্নতি করি। এটাই আমার বার্তা।
ধন্যবাদ স্যার। এর পরবর্তী পর্যায়ে যে ভূমি পুজো এবং শিলান্যাস কর্মসূচি হয়, সেখানে কিন্তু উপস্থিত ছিলেন তরুণ চক্রবর্তী। স্থানীয় মানুষজন খুব খুশি। আমরা শোনাবো স্থানীয় মানুষজন কি বলছে, কি চাহিদা ছিল তাদের, সেটাও শোনাবো আপনাদের।
মন্দিরটা আমাদের এডভেস্টারে ছিল, মানে কাঁচা ছিল, তো প্রায় পুজোর সময় মানে প্রায়শই জল পড়তো, অসুবিধা হতো। তো আমাদের এই পাড়ার পক্ষ থেকে আমরা একদিন তরুণদাকে বলেছিলাম যে দাদা, আপনি আমাদের এই মন্দিরটা করার ব্যবস্থা করুন, আমরা আপনার সাথে আছি এবং আগত দিনেও থাকবো। তো আমাদের আজকে আমরা পাড়ার মানে পুরো পাড়াটায় আজ যত মানুষজন আছে তারা আজ এতই এক খুশি আনন্দিত যে আজ তরুণদার হাত ধরে আমাদের আজ এত বড় একটা কাজ হতে চলেছে। তো আমাদের ওয়ার্ড কাউন্সিলর তরুণদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের কথা রাখার জন্য এবং এই মন্দিরটা নির্মাণের জন্য। বিশেষ
আগামী দিনে তরুণদার যে সমস্ত কাজকর্মগুলো বা আগামী দিনে তরুণদা যখন আরো রাজনীতির লড়াইয়ের মঞ্চে যাবে, যখন আপনাদের সমর্থনের দরকার হবে, তখন কি তরুণদার পাশে থাকার জন্য আপনারা চেষ্টা করবেন?
অবশ্যই আমরা তরুণদার সাথে আমরা শুরু থেকেই আছি।
অবশ্যই আমরা সবাই সঙ্গেই থাকবো।
পুরো পাড়া, আমাদের পুরো পাড়ার যত মহিলা আছে, যত সব পুরুষরা আছে, সবাই আমরা শুরু থেকে তরুণদার সাথে আছি এবং আগত দিনে তরুণদার সাথেই থাকবো। আজ উনি মোটামুটি 2 থেকে 2.5 বছর ওনার কাউন্সিলর মানে হয়েছে, আরও তো 2.5 বছর এখনও পর্যন্ত বাকি আছে। কিন্তু এই কম সময়ের মধ্যে উনি যা উন্নয়নমূলক আমাদের ওয়ার্ডে আমরা তো সব দেখতে পাচ্ছি, পুরো ওয়ার্ডে যা কাজ এনেছে, মানে অসংখ্য ধন্যবাদ যে এই কাউন্সিলর আসাতে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে। তো মানুষের কাছে একটাই বার্তা দেব যে দেখুন কাউন্সিলর যেভাবে কাজ করছে, সবাই আসুন, কাউন্সিলরের পাশে থাকুন, নিশ্চয়ই প্রত্যেকটা জায়গাতে উনি আরও কাজ করার জন্য উৎসাহিত হবে।
পরবর্তী পর্যায়ে এ প্রসঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেন কাউন্সিলর তরুণ চক্রবর্তীর সাথে, কি বললেন তিনি শোনাবো।
27 নম্বর ওয়ার্ডের নবীন পল্লীতে একটা মন্দির ভেঙে পড়েছিল, সেই মন্দিরটাকে আপনার ব্যক্তিগত উদ্যোগ এবং গ্রামবাসীদের সহযোগিতায়, পাড়ার সবার সহযোগিতায় নতুনভাবে তৈরি হচ্ছে। আজকে তার নির্মাণ কার্য শুরু হলো, বিষয়টা একটু বিস্তারিত বলুন।
আজ 87 নম্বর ওয়ার্ডে নবীনপল্লী টাঙ্কিপাড়া একটা মায়ের মন্দির ছিল। দীর্ঘদিনের ওদের চাহিদা ছিল এই মন্দিরটা পাকা করার। আমাকে অনেকবার বলেছিল যে তোর না মায়ের মন্দিরে জল পড়ছে, পুজোর সময় খুব অসুবিধা হয়। তাই আমি বললাম ঠিক আছে দেখব। তো মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আজকে সেই কাজটা শুরু হতে চলেছে। আমাদের এর আগে উপস্থিত হয়েছিলেন আসানসোল সাউথের আইসি মাননীয় কৌশিক কুণ্ডু মহাশয়, উনি এসেছিলেন, ওনার সঙ্গে আরও অফিসাররা ছিলেন।
তো এই মন্দিরটা কতদিনের মধ্যে কমপ্লিট হবে?
আমরা তো এবারে মিস্ত্রির হাতে সব কিছু, আমরা চাইবো মায়ের পুজো অঘ্রাণ মাসে নাকি, অঘ্রাণ মাসে মায়ের পুজো, চেষ্টা করবো মায়ের পুজোর আগে হয়ে গেলে খুব ভালো হবে।
পাড়ার সবার সহযোগিতা রয়েছে এর মধ্যে?
পাড়ার সবাই সহযোগিতা আছে, সবাই সামনেই আছে। আমাদের ধন্যবাদ দেওয়ার বিধান মুখোপাধ্যায় মেয়র মহাশয়কে, উনি সহযোগিতায় আছেন। ওনার আসার কথা ছিল, উনি আজকে হয়তো কোনো বিশেষ কাজে উনি বাইরে আছেন।
আমরা দেখতে পাচ্ছি যে 87 নম্বর ওয়ার্ডে আপনি বিভিন্ন রাস্তাঘাট, ড্রেন, কালভার্ট থেকে শুরু করে সমস্ত কিছু এবং যেখানে যেখানে মন্দির দরকার আছে সেখানে করার চেষ্টা করছেন। আপনার ওয়ার্ডের মানুষকে আপনি কি বলতে চাইছেন?
মানুষকে, আমাকে সবাই ভোট দিয়ে জিতিয়েছে, আশীর্বাদ করেছে। আমার দায়িত্ব হচ্ছে গ্রামে বা আমার ওয়ার্ডের যে উন্নয়নমূলক যে কাজ, সেগুলো করার আমার লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে আমি চলছি।
মানুষের সহযোগিতা চাইছেন তো এই ব্যাপারে নাকি? আগামী দিনে এরাই তো আপনাকে সাপোর্ট করবে।
সব সময় আমি সব সময় মানুষের কাছে আশীর্বাদ চাইছি যে মানুষ সবাই আশীর্বাদ করুক, সবাই আমার সঙ্গে থাকুক, আমার যা কাজ আমি করে যাব।
এই কাজটার মধ্য দিয়ে তো মানুষকে আপনি আগামী দিনে লড়াইয়ে যাতে আপনাকে সমর্থন করে সেই আহ্বানটা জানাচ্ছেন তো?
সেটা মানুষ বিচার করবে, সেটা আমার কাজ আমি করে যাব। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের কাজ এগিয়ে চলছে, উন্নয়নমূলক কাজ আমার ওয়ার্ডে হচ্ছে, আরও হবে। আমাদের এখানে কোনো জাতিভেদ নাই, সব ধর্ম নিরপেক্ষ নিয়ে আমরা কাজ করছি, সবাইকে নিয়ে একসঙ্গে চলতে চাইছি। সবাই আসুক, সবার সঙ্গে আমি আছি। ধন্যবাদ, নমস্কার। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
Nirupama Apartment, a project of Nirbhay Infra Developers. Nirupama Apartment G+4 commercial and residential project at SP Mukherjee Road, Murgasol, just 200 meters from GT Road, Asansol. Nirupama Apartment, an ultra-modern multi-storied apartment with all modern facilities. So hurry, book now and fulfill your dream. Visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol East. For more details, just dial 89185 84440.
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.